নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, তো প্রথমে সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর ইন্ডিয়ান ফুটবলে বলার মতো কিছু নেই, তোমরা সবাই জানো প্রত্যেক দিন কিছু না কিছু একটা নিউজ বার হচ্ছে। কখনো শোনা যাচ্ছে জানুয়ারির ফার্স্ট জানুয়ারি ডেডলাইন, কখনো জানুয়ারির ফার্স্ট পেরিয়ে গেল, তাও এখনো পর্যন্ত শুনতে পেলাম না আমরা যে আইএসএল কবে হবে। তো ক্লাবগুলো এবং AIFF দুজনে মিলে আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে একটা হাস্যকর জিনিস বানাই দিয়েছে, একটা জোকার, ইন্ডিয়ান ফুটবলটাকে একটা জোকার করে দিয়েছে, হাসির পাত্র তৈরি করে দিয়েছে AIFF এবং ক্লাবগুলো। এটা আমি কেন ক্লাবগুলোকে দোষ দিচ্ছি, হয়তো তোমরাও বলবে যে ক্লাবগুলোর কি দোষ, আমাদের তো AIFF এরই ব্যর্থতা। হ্যাঁ, AIFF এর ব্যর্থতা নাইনটি ফাইভ পার্সেন্ট আছে AIFF এর ব্যর্থতা, কিন্তু পাঁচ পার্সেন্ট ক্লাবগুলোরও আছে। কি সেই ক্লাবগুলো? তো ভিডিওতে শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এরকম ইন্ডিয়ান ফুটবলের ভিডিও নিয়ে আসবো আর Indian football নিয়ে কথা বলতে থাকি, ডিসকাস করতে থাকি। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ তাতে আমি কিছুটা হেল্পফুল হই ভিডিও নিয়ে আসতে। তো সবাই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি। তো এরপর বলি যে AIFF একটা রোডম্যাপ বার করলো আইএসএল নিয়ে। আমরা তো প্রত্যেক মানুষই বিরক্তি হবে ভাই, আমিও সেই বিরক্তির কারণে ভিডিও বানাইনি। কি বলবো তোমাদেরকে, আজকে আপডেট দেবো যে আইএসএল হবে, আবার কালকে আপডেট দেবো তোমাদেরকে যে আইএসএল হবে না, বা আইএসএল এর এই জিনিসটা এলো। তোমরা বিরক্তি হওনি? সত্যি করে বলো, তোমরা বিরক্তি হচ্ছ তো? আমি ভাই বিরক্তি হয়ে গেছি, তাই আমি ভিডিও বানাইনি। কিন্তু জাস্ট ফার্স্ট জানুয়ারি একটা ডেডলাইন ছিল, কিন্তু সেইখানেও কোনো কনফার্ম ইনফরমেশন পাওয়া গেল না, আইএসএল হবে কি হবে না ইনফরমেশন পাওয়া গেল না। প্রথমে তো দেখলাম আমরা যে AIFF একটা কুড়ি বছর রোডম্যাপ তৈরি করলো, সেখানে সব কিছু দেওয়া আছে যথেষ্ট। আমিও তার প্রশংসা করেছিলাম যে যে AIFF যে রোডম্যাপটা তৈরি করেছিল সেই রোডম্যাপটা একটা ভালো রোডম্যাপ তৈরি করেছিল, কিন্তু কোনো কমার্শিয়াল পার্টনার না পাওয়াতে এখনো পর্যন্ত আইএসএল কবে থেকে শুরু হবে কোনো ঠিক নেই। তাহলে AIFF কি জন্য বসে আছে যদি এখনো পর্যন্ত কোনো কমার্শিয়াল পার্টনার যদি না খুঁজতে পারে AIFF, তাহলে ফেডারেশন কি জন্য আছে? ফেডারেশন কি জন্য আছে যে এখনো পর্যন্ত যদি কমার্শিয়াল পার্টনার না খুঁজতে পারে? কি বলছে ক্লাবগুলোকে, ক্লাবগুলোর উপরে ক্লাবগুলোকে বলছিল যে তোমাদের যদি তোমাদের তো অনেক জায়গার সাথে লিঙ্ক আছে, অনেক কোম্পানির সাথে লিঙ্ক আছে, তো তোমরা কমার্শিয়াল একটা পার্টনার খুঁজে দাও। ব্যাঙ্গালোর এফসির যিনি সিও রয়েছেন তিনি ভাই সোজা কথায় উত্তর দিয়েছেন যে আমরা যদি সব করব ইন্ডিয়ান টপ টিয়ার লিগে, তাহলে ফেডারেশনের থাকা কোনো দরকার নেই। তিনি সরাসরিভাবে উত্তর দিয়েছে, যথেষ্ট এটা একটা ভালো উত্তর দিয়েছে, আমার মনে লেগেছে যে ফেডারেশনের থেকে কী লাভ। তারপরে ফেডারেশন ক্লাবগুলোকে চিঠি দিয়ে জানালো যে তোমরা জানাও যে তোমরা লিগ ফি তোমরা দিয়ে খেলবে কি খেলবে না, একদম এক এক তারিখে ডেড লাইন, যে তোমরা লিগ ফি দিতে চাও কি চাও না। সেখানে কেবলমাত্র দুটো ক্লাব রাজি হয়েছে, এক ইন্টারকাশি, এক জামশেদপুর। বাকি যে ক্লাবগুলো তেরোটা ক্লাব একসাথে জোট হয়ে তারা কিন্তু চাইছে না যে লিগ ফিস দেবে বলে, কারণ যেহেতু এই সিজনটা এখনো পর্যন্ত শুরু হয়নি বলে এরপরে যে ম্যাচগুলো আছে খুবই কম ম্যাচ খেলতে হবে। আমরা দেখেছি ইস্ট ওয়েস্ট জোনে ভাগ করেছিল ভাগ করেছিল যেভাবে আমরা, আমি ভিডিও করিনি কিন্তু তোমরা সবাই জানো যে যদি গোয়াতে এবং বেঙ্গলে হবে লিগ, আইএসএল আমাদের টপ টিয়ার লিগটা সিজন শুরু হবে, যেখানে নর্থের দিকে আমাদের যে নর্থ ইয়েতে পড়ছে সেই নর্থের ক্লাবগুলো থাকবে এবং সাউথের দিকে সাউথের ক্লাবগুলো থাকবে, এবং তাদের মধ্যে দুটো করে ম্যাচ হবে, বাকিদের সাথে একটা করে ম্যাচ হবে, মানে খুবই কম লিগ ম্যাচ হবে। তো সেক্ষেত্রে একটা যে AIFF এর মানে এফসির যে সল্ট, সেই সল্ট খুব কম ম্যাচে পাওয়া যাবে না। তো তার জন্য কিন্তু ক্লাবগুলো একটা চিঠি দিয়েছে AIFF কে যে যদি আমরা লিগ ফি দেবো না, এটা প্রথমে তো জানিয়েছে, আর যদি আমরা এফসি সল্ট যদি না পাই তাহলে আমাদের খেলে কী লাভ, এটাও তারা জানিয়েছে। আর যদি আমরা কম ম্যাচ হচ্ছে তো সেক্ষেত্রে আমরা কেন ফিস দিতে যাব, কেন আমরা দিতে যাব, লিগ ফিস কেন দিতে যাব, এটাও তারা জানিয়েছে। এবং কমার্শিয়াল পার্টনার বলছে আমরা যদি না রেভিনিউই পাই তাহলে আমাদের খেলে কোনো লাভ নেই। যথেষ্ট ক্লাবের দিক থেকে তাদের একটা সত্যি তারা একটা অত বড় ক্লাব, তারা প্লেয়ার ধরে রেখেছে, তারা চাইবে যে তারা কিছু একটা প্রফিট পাক, তাছাড়া ক্লাব চালানো সম্ভব না, কারণ প্লেয়াররা ঠিক তাদের স্যালারি বুঝে নেবে। কিন্তু আমি ক্লাবদেরকে কেন দোষ দিচ্ছি যে তার ক্লাবরাও সাথে ইন্ডিয়ান ফুটবলটাকে হাস্যকর করে রেখেছে, আমি কেন বলছি, যদি তোমরা খেলবেই না তাহলে তোমরা সরাসরি জানিয়ে দাও যে আমরা এই সিজন আর খেলবো না, আমরা এই সিজন আর খেলবো না। তা সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে এই যে আমরা যে ফ্যান্সরা, ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সরা যে আমরা ধুকধুক করছি যে আইএসএল হবে কি হবে না, এই দিক থেকে আমরা মুক্তি পেয়ে যাব, যে কোনো একদিক থেকে আমরা মুক্তি পেয়ে যাবো। যদি আইএসএল না হয়, না হয়ে যাবে, আমরা পুরোপুরি জানবো যে AIFF ব্যর্থতার কারণে আইএসএল হয়নি।
ক্লাবগুলোকেই বল, এই জন্যই আমি দোষ দিচ্ছি ক্লাবগুলোকে। আমি এটাই বলবো যে তোমরা যদি খেলতে চাও, চাইছো না, তো তোমরা সরাসরি জানিয়ে দাও যে আমরা খেলবো না, আমরা ক্লাব বন্ধ করে দিচ্ছি, চলে যাচ্ছি। অন্যদিকে যেমন কেরালা ব্যাঙ্গালোর এফসি ক্লাব বন্ধ করে দিয়েছে, তারা প্রায় বন্ধের মুখে। কেরালা ব্লাস্টার্সের যে স্ট্রাইকার লুনা, তিনি লোনে বিদেশে খেলতে চলে গেছে, যেটা এখানে প্লেয়ারের এবং ক্লাবের দুজনেরই সম্মতি রয়েছে, লোনে খেলতে চলে গেছে। কেভিন সেভিলে ইস্ট বেঙ্গলের, তিনিও ছাড়ার পথে। বরা হেরেরা গোয়ার, তিনিও চলে গেছেন আমাদের ইন্ডিয়ান ফুটবল লিগ ছেড়ে। তাহলে যখন তোমাদের প্লেয়ারগুলো চলেই যাচ্ছে, তো তোমরা কেন AIFF সরাসরি জবাব দিচ্ছ না যে আমরা এই সিজন আর খেলবো না, আমরা এই সিজন আর আইএসএল খেলতে চাই না? সরাসরি বলে দাও যেরকম করলে আমরা আইএসএল খেলতে চাই না। যদি সেক্ষেত্রে একদিক থেকে কিন্তু ভাই ফ্যান্সরা কনফার্ম হয়ে যাবে যে হ্যাঁ, AIFF এর ভুলের জন্য আমাদের ইন্ডিয়ান ফুটবলটাকে শেষ করে দিল। এদিক থেকে খুন, যদিও প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ যারা Indian football ফ্যান, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানুষ তারা ধরেই নিয়েছে যে AIFF এর ব্যর্থতার কারণে ইন্ডিয়ান ফুটবলটা শেষ হয়ে যাচ্ছে। তো তারপরেও তোমাদের জন্য কিছুটা হলেও তাদের এক থেকে দু পার্সেন্ট হলেও তারা আশা রেখেছে যে আমরা হয়তো আইএসএলটা দেখতে পাবো। কিন্তু তোমাদেরকে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো সেই সব ক্লাবগুলোর কাছ থেকে, যে তোমরা জানিয়ে দাও যে তোমরা খেলবে না বলে আইএসএল। AIFF কে সরাসরি জানিয়ে দাও, যেহেতু তোমাদের মতো হচ্ছে না লিগটা, তো তোমরা কেন এতদিন ধরে রেখেছো আর এখন শুরু করলে আর তোমরা যে একটা বেশি ম্যাচ খেলতে পারবে, সে বেশি ম্যাচও খেলতে পারবে না। তার থেকে সরাসরি ভাই তোমাদের তো এরকমও দোষ দেবে AIFF যে আমরা চাইছিলাম লিগটা করাতে, কিন্তু ক্লাবগুলোই রাজি ছিল না, ফেডারেশনের টাকাও নেই। তোমরা বলছো সরকারের কাছ থেকে সাহায্য নিতে, কিন্তু সরকার সরকার কি আদৌ সাহায্য করবে একটা ফুটবলের মতো স্পোর্টসকে? আমাদের ইন্ডিয়াতে যেখানে ফুটবল অনেক নিম্ন, সেই স্পোর্টকে সাহায্য করতে সরকারকে আদৌ টাকা দেবে এটাও দেখার আছে। তো সরকার নাও টাকা দিতে পারে, ফেডারেশনের তো টাকা নেই, ফেডারেশন তো এখনো পর্যন্ত কোনো কমার্শিয়াল পার্টনার খুঁজতে পারলো না। তো আমার মনে হয় সব থেকে বেটার হবে ক্লাবগুলো যদি বলে দেয় যে আমরা খেলবো না এই সিজন আইএসএল, সেক্ষেত্রে হয়তো AIFF এর উপরেও চাপ পড়তে পারে।
এএফসি থেকে ফিফা থেকে চাপ পড়তে পারে যে কেন লিগটা করাতে পারলো না, কেন লিগটা করাতে পারলো না, চাপ পড়তে পারে। কেন ক্লাবগুলো বললো, তোমরা যদি বলেই দাও কেন ক্লাবগুলো বললো যে আমরা আইএসএল খেলতে চাই না, আমরা লিগ খেলতে চাই না, যথেষ্ট প্রশ্ন একবার হলেও জিজ্ঞাসা করবে ফিফা বা আইএফসি তাদেরকে। তো সেক্ষেত্রে তারা একটা প্রশ্নের মুখে পড়বে, তো তোমরা ভাই বলে দাও যে খেলবো না। সেক্ষেত্রে আমরা যখন একটা ডিসিশানই পাবো যে এই সিজন আইএসএল হবে না, আমরা এটা জেনে যাব যে এই সিজন আইএসএল হবে না। কিন্তু এর থেকে অন্তত সব থেকে ভালো আজকে আইএসএল হবে, শোনা যাচ্ছে কাল আইএসএল হবে, হবে না, এরকম আসছে। তো সেক্ষেত্রে আমি বলবো একটাই যদি হয় যে আইএসএল যদি হবে তাহলে ডেট ঘোষণা করুক যে এত তারিখ থেকে আইএসএল শুরু হবে। আইএসএল যদি না হবে তাহলে পুরোপুরিভাবে আইএসএল যেন না হয় একটা ঘোষণা করে দেওয়া হোক। সেক্ষেত্রে আমরা ফুটবল ফ্যান্সরা এইটাকে নিয়ে অন্তত বেশি ঘাঁটাঘাঁটি করবো না, কোনো কিছু করবো না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো সেই সব ক্লাবগুলোর কাছে, যেসব ক্লাবগুলোকে তোমরা ভালোবাসো, যেসব ক্লাবগুলো এরকমটা করছে সেই সব ক্লাবগুলোর কাছকে তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো, বেশি বেশি করে অবশ্যই শেয়ার করো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার সাথে যদি একমত হও, একটা অবশ্যই লাইক দাও করো, কমেন্ট করো, কমেন্ট করে তোমরা মতামত জানাও যে আমি ঠিক বলেছি কি ভুল বলেছি, অবশ্যই তোমরা কমেন্ট করে তোমাদের মতামত জানাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।